স্বাগত। দেখছেন কোন পথে বাংলাদেশ, আপনাদের সঙ্গে আছি আমি সুলতানা রহমান। কোন পথে বাংলাদেশ, আজকে খুবই একটা উত্তেজনাকর দিন বাংলাদেশের জন্য। পরিস্থিতি অত্যন্ত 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 ঘোলাটে এবং জটিল। আমরা জানি সপ্তাহ দুয়েক আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সতর্ক করেছিলেন, সবাইকে সতর্ক করেছিলেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে যদি নিজেদের মধ্যে মানুষ ঐক্য তৈরি করতে না পারে। সব রাজনৈতিক দলের প্রতি তিনি কিন্তু এই আহ্বান জানিয়েছিলেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকেও তিনি ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, বরং বিভক্তি ক্রমশই আরো তীব্র হচ্ছিল। এবং এই পরিপ্রেক্ষিতে গতকাল হাসনাত আব্দুল্লাহ তিনি একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই বক্তব্য রেখেছেন সেটি নিয়ে সৃষ্টি হয়েছে দারুণ সন্দেহ এবং সেই সঙ্গে তাদের উদ্দেশ্যটিও নতুন করে সামনে এসেছে। অবশ্য তারা বলছে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে বাংলাদেশে কোনো রাজনীতি হবে না, বাংলাদেশের আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের প্রতীক, আওয়ামী লীগের কোন রকম কোনো রাজনীতি বাংলাদেশে ঠাঁই নেই, এমনটি তারা এই এই দাবি বাস্তবায়নের জন্য তারা বলছে সবাইকে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে। এবং সারা দিন আজকে বাংলাদেশে ছিল তীব্র উত্তেজনা, গুজব ডালপালা মেলে। আপনারা জানেন যখন তথ্যের অবাধ প্রবাহ বিঘ্নিত হয়, তথ্য তখন গুজব তখন ডালপালা মেলতে মেলতে ভয়ঙ্কর আকার ধারণ করে। এই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যম কি পরিস্থিতি আপনারা অনেকেই অনুমান করতে পারবেন, কিন্তু আমি আজকে একটু যুক্ত করতে চাই আমার সহজ সহকর্মী শাহজাদা পারভিন, তিনি ঢাকা থেকে যুক্ত হচ্ছেন। শাহজাদা, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি। আমাকে যদি একটু বলতেন যে বর্তমানে পরিস্থিতিটা কেমন দেখছেন বাংলাদেশে? শাহজাদা, আপনার আপনার অডিও বোধহয় মিউট করা, একটু দেখবেন। আমার মনে হয় অডিওতে আপনি একটু অডিওটা ঠিক করে আসেন। আমি আমি আজকে বাংলাদেশে সারাদিন কি কি ঘটেছে এবং কেন এই ঘটনাগুলো ঘটছে সেগুলো আমি একটু মানুষকে যদি বলে আসতে চাই। আপনারা জানেন যে আজকে বিভিন্ন গণমাধ্যমে আপনি দেখেন, আমি দেখতে পাচ্ছি যে জি এম কাদের আওয়ামী লীগের জাতীয় পার্টির জাতীয় পার্টির বর্তমান যে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তিনি বলছেন যে আওয়ামী লীগের চালক খারাপ হতে পারে কিন্তু গাড়ি তো খারাপ নয়, এটা জি এম কাদের বলেছেন। এবং মানে আমরা দেখি যে রাজনীতিতে আসলে কি কি ঘটছে। বর্তমান কেয়ারটেকার মানে অন্তর্বর্তীকালীন সরকার তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্কটি উন্নয়ন করার। yunus মোদি বৈঠকের জন্য দিল্লির কাছে ঢাকার চিঠি ঢাকার চিঠি পাঠিয়েছে, কিন্তু দিল্লি এখনো সে ব্যাপারে কোনো সাড়া দেয়নি। ঘটনা কোনখান থেকে সূত্রপাত আমি যদি সেটি একটু আপনাদেরকে দেখাই, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। প্রধান উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন একটি একটি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে। এরপর থেকেই আসলে যেরকম ঔদ্ধত্যপূর্ণভাবে কথা বলেছে, যেমন হাসনাত আব্দুল্লাহ তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন ডক্টর yunus, ঠিক এইভাবে করে সম্বোধন করেছেন, ডক্টর yunus আওয়ামী লীগকে রেখে কোনো বাংলাদেশে কোনো রাজনীতিতে রাজনীতি হবে না, এরকম একটি মন্তব্য তিনি করেছেন। কিন্তু আপনারা জানেন আজকেও ব্রিটিশ ব্রিটিশ হাই কমিশনের সঙ্গে বৈঠক হয়েছে, সেখানেও বলা হয়েছে যে ইন বাংলাদেশে ইনক্লুসিভ একটা নির্বাচনের কথা বলা হচ্ছে বারবার করে, কিন্তু এই ছাত্ররা, ছাত্র বললে ভুল হবে, তারা এখন আর ছাত্র নয়, কারণ তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, সেটি জাতীয় নাগরিক জাতীয় নাগরিক কমিটি না, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি। আপনারা জানেন যে পাঁচই আগস্ট সরকার পতনের আগে এবং পরে তারা যেভাবে করে যে যেই উদ্দেশ্য নিয়ে তারা এসেছিল কোটা আন্দোলন করতে, কিন্তু তারা এক দফা, কারণ অসংখ্য মানুষের প্রাণহানির পরে তারা যখন এক দফা ডাক ডাক দেয়, বাংলাদেশের মানুষ কিংবা বলা হয় যে এটা একটা মেটিকুলাসলি ডিজাইন্ড একটা আন্দোলন, কিন্তু এত মানুষের হত্যাকাণ্ড মানুষকে ট্রিগার্ড করে, শেখ হাসিনা সরকারের পতন হয়। কিন্তু তারপরে যে সমস্ত দাবি দাওয়া তারা মানুষের সামনে নিয়ে আসে, যেমন বাহাত্তরের সংবিধান তারা মানে না, তারা মুক্তিযুদ্ধ মানে না, তারা মুক্তিযুদ্ধকে বলে আওয়ামী লীগের ন্যারেটিভ। এইভাবে মানুষের ভেতরে তাদের আচার আচরণ কথাবার্তা সম্পর্কে যে সন্দেহ তৈরি করেছে মানুষের মধ্যে, সেখান থেকে আমরা যদি দেখি কালকে যখন তারা আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যেই মানুষকে সমবেত হওয়ার যে আহ্বান জানিয়েছে, সেখানে আসলে খুব বেশি সাড়া পেয়েছে বলে আমার মনে হয় না, কারণ আমি যেই যতটুকু দেখেছি তাতে মনে হয়নি খুব বেশি সংখ্যক মানুষ রয়েছে। কারণ দেখেছি যে আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চ একটি তৈরি করা হয়েছে, সেখানে কিছু বিশ্ববিদ্যালয় হয়তো কিছু ছেলেপেলে আছে। এর বাইরে আমরা দেখেছি যে পুরো বাংলাদেশে একটা জঙ্গি আক্রমণের ঘাঁটিতে পরিণত করা হয়েছে, এটি নির্দ্বিধায় বলা যায়। কারণ গত সাত আট মাস ধরে যেভাবে করে পিটিয়ে মানুষ হত্যা করা হয়েছে, যেভাবে করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, নারীদের ধর্ষণ যেভাবে করে ব্যাপকতা পেয়েছে, লুটতরাজ ভয়াবহ আকার ধারণ করে, সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর একটা অবস্থায় রয়েছে। সেই অবস্থায় কালকে যখন হাসনাত আব্দুল্লাহ বক্তব্যটি দিয়েছে, এটি নিয়ে তীব্র একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আমি একটু দেখতে চাই শাহজাদা পারভিন, আপনাকে কি আমি পাবো কিনা, আপনার কথা কি শুনতে পাচ্ছি কিনা?
না, আমি আপনার কথা শুনতে পাই না শাহজাদা, আপনার অডিওটা মিউট করা। আমার মনে হয় কি আপনি হেডফোনটা খুলে আপনি হেডফোনটা খুলে তারপরে আপনি জয়েন মোবাইলের অডিও থেকে জয়েন করুন, আপনি পারবেন। আমি তো জানিয়ে রাখি আমাদের সঙ্গে আজকে জয়েন হবেন ফজলুর রহমান, বিএনপির বিএনপির থেকে নির্বাচিত সংসদ সদস্য ফজলুর রহমান, কিশোরগঞ্জের এমপি, তিনি কিন্তু আমার সঙ্গে আজকে যুক্ত হবেন একটু পরেই। আমি একটু দেখাতে চাই, দেখুন সেনাপ্রধান যে আমাদেরকে বাংলাদেশের মানুষকে হুঁশিয়ারি দিয়েছিলেন যে পরিস্থিতি খুবই ঘোলাটে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত করে, আমি আপনাদেরকে একটু সেই বক্তব্যটা শুনিয়ে আসতে চাই।
যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.
আপনারা বুঝতেই পারছেন যে সেনাপ্রধান কোন পরিস্থিতিতে এই হুঁশিয়ারিটি দিয়েছেন। তো এটা কিন্তু তিন সপ্তাহ আগের হুঁশিয়ারি। তিনি বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আমি আপনাদেরকে আরো একবার তার বক্তব্যটি শোনাতে চাই। একজন সেনাপ্রধান কখন কোন পরিস্থিতিতে এরকম হুঁশিয়ারি দেন, এইটি বোঝার জন্য খুব মানে অনেক বেশি রাজনৈতিক দক্ষতার দরকার হয় না, অনেক বেশি অভিজ্ঞতার দরকার হয় না। কিন্তু এই যে নাহিদ, সার্জিস, হাসনাতরা, তাদের কি সেইটুকু জ্ঞান তাদের হয়েছে কিনা, এই প্রশ্নটি আমি রাখছি আপনাদের সামনে। আমি সেনাপ্রধানের বক্তব্যটি আরেকবার তুলে ধরছি।
সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.